এসো বন্ধু প্রেম করি, ঢোকাই আর বের করি।
আচ্ছা, গোল বেগুন ভালো লাগে না লম্বা বেগুন ভালো লাগে?
ডিসক্লেমার, ভিডিও দেখুন মুসলিমরা চলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
ঠিক বলেছো।
সিঙ্গেল ছেলেদেরকে বলছি, দেখো লজ্জা পেয়ে লাভ নেই, যদি লেপ না গরম হয় শীতকালে, শীতকাল তো পড়েই যাচ্ছে, তো আমাকে কিন্তু ডাকবে নির্দ্বিধায়, আমি তোমাদের পাশে সর্বদা আছি।
এইরকম বৌদি পাওয়া বড় ভাগ্যের ব্যাপার যে শীতকালে আমাদের পাশে সর্বদাই আছে। ঠিক আছে বৌদি, তাহলে প্রচন্ড শীত পড়েছে, একটু আমাদের কাছে আসতে পারো। আর এসে বৌদি তুমি বউয়ের অভাবটা না পূরণ করে দিও।
ঠিক বলেছো।
গুরুজনেরা আর আমার ছোট ভাইরা, দয়া করে দয়া করে আজকে ভিডিওতে এই ভিডিও দেখার চেষ্টা করা হচ্ছে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ বুম হতে চলেছে, তাই তোমাদের জন্য এই ভিডিওটা নয় বস।
কি ঠিক বললাম?
আমি কিন্তু শুয়ে পড়েছি, আর তোমরা?
কি বৌদি তুমি কই আমাদের কাছে লেপ গরম করতে আসবে যে, আর তুমি কি না এত তাড়াতাড়ি শুয়ে পড়লে? কি করবো বৌদি, তাহলে আমিও শুয়ে পড়ি। আর আমি শুয়ে পড়লেও না আমার ওটা ঘুমাবে না। কেন বলো তো? প্রচুর শীত পড়েছে না। হ্যালো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। চলো বেশ না ভাট আজকে ভিডিওটা শুরু করা যাক। সুইট চলো স্টার্ট বেবে।
আচ্ছা ছেলেরা বলো তো, মেয়েদের দুই পায়ের নিচে কি থাকে?
বৌদি এটা তোমারও তো আছে, কিন্তু এটা তুমি বুঝতে পারছো না। তোমার দুই পায়ের মধ্যে যেটা আছে না, ওটা সিঙ্গেল ছেলেদের ইমোশন, আর স্বপ্ন বললেও ভুল হবে না।
ছেলেদের বলছি, শীতকাল এখন, একটা বিয়ে করে নাও, দেরি করছো কিসের জন্য?
বিশ্বাস করো বৌদি, আমি না বাড়িতে সাফ সাফ বলে দিয়েছি যে তোমার মতো মেয়ে না পেলে মানে বিয়েই করবো না।
খুলবে, তারপর টিপবে।
ঠিক আছে, দাদা তো টিপতে পারেনি, তাই আমি টিপে দিলাম।
তারপর লাগাবে,
দাদার বদলে আমিও লাগিয়ে দিলাম। তারপর তারপর
তারপর ঘষাঘষি করবে।
লে মারা গান মারাছে, আমি ঘষাঘষি করতে পারবো না। মানে বৌদি থালা বাসন ধোয়ার কথা বলছে, ওটা দাদার কাজ বৌদি, দাদাকে দিয়ে করাও। চলো ভাই, আজকে বৌদির কাছে ঝোলা বেগুনটা দেখে নেওয়া যাক।
আমার ঝোলা বেগুন
দেখেই বুঝতে পেরেছি বৌদি তোমার গাছে যত বেগুন হয়েছে না সবটাই ঝোলা। আর এইবার যদি বলে এই ঝোলা বেগুনটা কে খাবে?
কে খাবে?
তোমার ভাতারকে খাওয়াবো মারা।
কখন থেকে নিজে নিজে গাড়ি চালানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতে স্টার্ট নিচ্ছে না।
বুঝতে পারলাম না বৌদি, তুমি একা একা কিভাবে গাড়ি চালাবে? গাড়ি যদি চালাতে এতটাই ইচ্ছা হয় তাহলে দাদাকে ডেকে নাও। আর বৌদি গাড়ি চালানোর আগে একটু চেক করে নিও, ইঞ্জিনের সমস্যা নেই তো। বৌদির মুখে ইমপ্রেশনটা দেখো।
কখন থেকে নিজে নিজে গাড়ি চালানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতে স্টার্ট নিচ্ছে না।
না ভাই, আমার মনে হচ্ছে যে বৌদি স্টার্ট মারার আগে বৌদির গিয়ারটাই মেরে দিচ্ছে। কি বৌদি গিয়ারটা যখন মারবে না, ক্লাসটা চেপে গিয়ারটা মারতে বলবে, নাহলে ক্লাস প্লেট উড়ে যাবে, টেরও পাবে না।
আচ্ছা, গোল বেগুন ভালো লাগে না লম্বা বেগুন ভালো লাগে?
ওইটা তো তুমি আমাদের বলবে বৌদি যে তোমার কোন বেগুনটা পছন্দ। যা আমি বুঝতে পারছি আজকাল দাদার গাছের বেগুনটা বৌদির পছন্দ হচ্ছে না। আর পছন্দটা হবে কিভাবে? একই গাছের বেগুনকে সবসময় ভালো লাগে। আমাদের বৌদি একটু টেস্ট পরিবর্তন করতে চেয়েছে।
এসো বন্ধু প্রেম করি, ঢোকাই আর বের করি।
ফের বৌদি পার মাঝে ফাঁকটা বন্ধ করো, নাহলে কার কাছে শশা যে কার কাছে চলে যাবে বুঝতে পারবে না।
ঠিক বলেছো।
না ভাই, আজকাল আমাদের বৌদির কেমন বেশিরভাগ শসা আর বেগুনটা পছন্দ। ঠিক আছে বৌদি, তুমি চেষ্টা করে যাও, দাদাকে এর মধ্যে পাত্তাই দিও না।
কে ঠিক বললাম?
রাতে স্বামী স্ত্রীর কখন ঘাম বের হয়?
যখন তোমার বেগুনটা নিতে বেশিরভাগ ইচ্ছা করে তখন তোমার ঘাম বেরোয় কিনা সেটা আমি জানি না, কিন্তু দাদার ঘামটা অবশ্যই বেরোয়। যতক্ষণ না দাদার ঘাম বেরোচ্ছে ততক্ষণ তুমি ছাড়তে চাও না। না ভাই, এটা this is শশার পাওয়ার। আমি শিওর পিছন থেকে হয়তো কেউ গিয়ার মারছে, ক্লাস চাপতেই ভুলে গেছে। সো এই ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেইনমেন্ট হিসেবে বানানো, দয়া করে কিন্তু কারো মনে আঘাতের উদ্দেশ্যে ভিডিওটা বানানো হয়নি। সো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। চলো সাবস্ক্রাইব নামটা দেখবে। This is my Muddin Vai. চলো গুড বাই।
ओह यार, यार ये कितनी औसम है यार।